দেখো গাইজ, আজকে পার্কে রোদ উঠেছে আজকে, তো আজকে পার্কে দেখো গাইজ এত ভিড়, কি বলবো, বসার জায়গা না একটু। দেখাচ্ছি তোমাদেরকে, দেখো পুরো ভিড়ে, পুরো ভিড়। প্রায় চার পাঁচ দিন পর আজকে রোদ বেরিয়েছে, তো পার্কের এই অবস্থা, এত ভিড়, রোদে সব বসে আছে দেখছো।
খেলতে খেলতে
ওদিকটা তো আরো বেশি অনেক ভিড়, অনেক সবাই বসে আছে। এদিকে আমরাও চলে এসেছি পার্কে, এদিকে সব বাচ্চারা খেলা করছে, এদের জন্য তো বসা যায় না যে বল এসে লেগে যাবে। আজকে আকাশটা কত সুন্দর, হুম, এত রোদ উঠেছে, রোদের দিকে তাকানো যাচ্ছে না। আজকে আকাশটাও খুব সুন্দর হয়ে আছে, একদম পুরো নীল হয়ে আছে। আমরা বসার জায়গা পাচ্ছি না, এই জন্য দেখি কোথায় বসি। এখানে রোদ আসবে না তো এত।
আচ্ছা তো
যে পাঁপড় পাওয়া যাচ্ছে, পাঁপড় টাপড় অনেক কিছু পাওয়া যাচ্ছে, ওইদিকে আরো আছে। এখানে সবাই গান গান করছে। এদিকটা দেখো, প্রায় চার পাঁচ দিন পর রোদ উঠলে যা হয়। হ্যাঁ চলো আসো, মনে হচ্ছে মেলা বসেছে, দেখতে মজা লাগছে।
দিল্লিতে এত ঠান্ডা, খুব ঠান্ডা পড়ে যে এই জন্য তো লোক মানে একটু রোদ পেয়েছে কিনা সব বাইরে চলে এসেছে, বাইরে মানে পার্কে এসে বসে আছে। আর এমনিতে বাচ্চাদের সব স্কুল ছুটি, তো বাচ্চারা এখানে খেলা করছে। আসো, কুকুর নিয়েও চলে এসেছে। তো আমরা ভাবলাম ওই দিকটা তো জায়গায় নাই বসার, তো ভাবলাম এই জায়গাটা একটু খালি আছে, এখানে একটু বসি রোদে। এখানে আসো। আজকে আমরাও চলে এসেছি, বাচ্চারা টিউশন গেছে, বাচ্চাদেরকে নিয়ে আসিনি আজকে।
चश्मा
এখানে আন্টি সোয়েটার বুনছে, সোয়েটার বানাচ্ছে।
कल तो बहुत ही ठंडी ठंडी। कल का मौसम था बड़ा अजीब
দেখো গাইস, মনে হচ্ছে মেলা বসেছে।
देखो आज कितनी आई है औरतें पास
আজকে ওয়েদারটা খুব ভালো।
धूप है ना,
এদিকটায় বেশি ভিড়, এদিকটায়।
थैला धोया है ना, फिर गंदा हो जाता है नीचे, नीचे रखूं तो गंदा हो <laughs> आज ही धोया है।
এই জায়গাটা শুধু খেলার জন্য বাচ্চাদের। এখানে আগে ছট পুজো হতো, তো এখন আর ছট পুজো হয় না। বাচ্চারা এই যে ক্রিকেট খেলে, কত বাচ্চা, বাপরে বাপ। চার পাঁচ দিন বাড়ি থেকে বেরোতে পারিনি ঠান্ডার জন্য, বৃষ্টি হচ্ছিল, তারপরে মানে কুয়াশা পড়ছিল, মানে হাওয়া চলছিল, কিছুদিনের জন্য বাচ্চারা বেরোতে পারেনি। তো এখন সবাই বেরিয়ে এই যে ক্রিকেট খেলছে। ওই দিকটা আরো আছে না বলো? পার্কে মেলা বসেছে আজকে।
<laughs>